এই তো আর বারো তেরো দিন পর রোজা আসতেছে, শয়তানও বেঁধে রাখতে পারবে। হ্যাঁ, করিম লুঙ্গি খুলে রোজা করবে, আর তারাবির নামাজে ও হুজুর জাইয়া পরে তারাবি হবে কি বল? কি খ্রিস্টান বলো? এই বাবু, মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরি পালকি করে নিয়ে দেয়, বাপের সাথে কথা বলে না, কিন্তু সৌরভ দেখলি আপ্পা আপ্পা আপ্পা, পুরো কাউরার বাচ্চা তো দিয়ে শোনে। আচ্ছা আমরা মসজিদে যে আমরা জান্নাতে যেতে চাই না, চাই না, সবাই মিলে বলুন। আচ্ছা, আলেমুল, আমি তো ভুল বলতে পারি, আলেমুল আমাদের কাছ থেকে জেনে নেবে, জান্নাতে যেতে গেলে জান্নাতে কিন্তু দরজা আছে। কি আছে? হাই হাই, দরজা আছে। আয় আব্বা, ওই দরজায় একটা তালা দেওয়া আছে। তালা। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লা জিহাদি নবীর মেম্বারে বসে বলছি, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে আব্দুল্লাহর বেটা নূর মুহাম্মদ আমেনার লাল মদিনাওয়ালা নবী রসুল খোদা রব্বে মেহবুব বিশ্ব নবী বলেছেন, আস-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের, নামাজ হলো জান্নাতের চাবি। আমার মোকাররমপুরের যুবক জওয়ানেরা, তরুণ নবীনেরা, নওজোয়ানেরা, বয়স্ক বাবাজিরা, সোনামণি মা বোনেরা, এরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে আসসালাতুল মিরাজুল মুমিনিন। এই মোকাররমপুরের করিম, এই মোকাররমপুরের জলিল, এই মোকাররমপুরের ছাত্তার, আয় আয়, আমি আল্লাহ সারাদিন তোর মুখটা দেখিনি রে, আমার সঙ্গে দেখা করে যা। এই তোদের যখন আমি তৈরি করব বলেছিলাম, আমার ফেরেশতারা নিষেধ করেছিল। আমি আল্লাহ আমার ফেরেশতাদের কথা শুনিনি রে, আমি ওদের বিরুদ্ধে গিয়ে তোদের ভালোবেসে সৃষ্টি করেছি। আসসালাতুল মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করে যা, কথা বলে যা, দেখা করে যা, তোর অভাবটা এসে বল, তোর অভিযোগটা বল, তুই বিপদে আছিস আমার কাছে একবার বলে দেখ, আমি আল্লাহ, আমি রব্বে কাবার মালিক, আমার মুস্তাফার সাথে আমি কথা দিয়েছি যে মুস্তাফা চিন্তা করো না, তোমার উম্মতে মুহাম্মাদীদের দায়িত্ব আমি নিচ্ছি। তোরা যখন আমার সাথে সাক্ষাৎ করতে আসবি, আমি আল্লাহ জান্নাতের চাবিটা তোদের হাতে দিয়ে দেবো। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে, নারায়ে তাকবীর। খোদার কসম, আল্লাহ মসজিদে নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। ওয়াজ বোঝাতে পারছি না পারছি না, কিন্তু মুসলমানের ছানারা সব জায়গায় যাবে। মসজিদে কথা বাপের সাথে কথা বলে না, সৌরভ দেখলি আব্বা আব্বা করে। আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এদের মাথায় ঢোকে। ঘরের পাশে মসজিদ, দরজা খুললি মসজিদ দেখা যাচ্ছে। একক তো নামাজ পড়ে না, দশ বার বছরে বউনে ঘুটিয়ারি যায়। গাজী বাবা বে করেছি ছ বছর হয়ে গেছে, মোটে ছানা বাচ্চা হয় না, একটা পাঁটা বাচ্চা মানে মদ্য ছাবাল, একটা পাঁটা বাচ্চা আমার দাও। গাজী বাবা আল্লাহর কাছ থেকে ছানা দেওয়ার কন্ডাক্টারই নেড়ে গেছে। এই যে কে বলবে গাজী বাবা একটা সুস্থ মতো পাঁটা বাচ্চা আমার লাগবে, গাজী বাবা ফাঁস করতে দেবে। এ কাউরার ইমান আছে, এ খ্রিস্টানের ইমান আছে, আল্লাহ দিতে পারে না, গাজী বাবা দিতে পারে। খোদার কসম, যার সাথে আমার আল্লাহর সম্পর্ক নাই, তার সাথে আমার ফুরফুরার মুজাদ্দিদে জামাত আমির শরিয়ত দাদা পীরের কোনো যোগাযোগ নাই, যার সাথে আমার আল্লাহর কোনো সম্পর্ক নাই, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কোনো সম্পর্ক নাই। মসজিদে যাও, নামাজ পড়ো। বিশ্ব নবী বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাত দ্বীন, যারা আমার নামাজকে ছেড়ে দিল ওরা আমার দ্বীনটা ধ্বংস করে দিল। আচ্ছা বাবু, এর মাঝখানে আমি একটা কথা বলবো, না বললে আমার ঠিকই হচ্ছে না। আপনাদের জানা থাকলে বলবেন। আপনাদের এদিকে রিসেন্ট, আপনাদের এদিকে আছে কি আমি জানি না, তবে রিসেন্ট এটা দেখা যাচ্ছে পশ্চিম বাংলার বেশ কিছু মসজিদে দেখছি সন্ধ্যের পরে ইমাম হোক, মুয়াজ্জিন হোক, কমিটি হোক, সন্ধ্যের পরে তালা চাবি মেরে দেয় মসজিদ। দেখেছেন? আরে হয়তো আপনার পাড়ায় হয় না, আশপাশে কোনো জায়গায় দেখেননি? আপনি দেখেননি? কেউ দেখেছেন?
বাবাজি, আরে আমি নিজের চোখে নবীর মেম্বারে বসে বলছি, মানে আমি চিটিংবাজি কথা বলবো? অনেক মসজিদ আপনাদের এদিকে হয় না আলহামদুলিল্লাহ, তবে অনেক জায়গায় অনেক জায়গায় মসজিদের সন্ধ্যার পর তালা মারে না মারে না? আচ্ছা বাবাজি, সত্যি কথা বলবেন, আপনার মুখের দিকে তাকিয়ে আমার ভালো লাগছে যে আপনি ভালো মানুষ। সত্যি কথা বলুন, মসজিদে সন্ধ্যের পরে তালা মারে কেন? একদম রাইট, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, একদম সত্য কথা বলে। মসজিদে চুরি হওয়ার ভয়ে সন্ধ্যের পরে তালা মারে। এই মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা,
জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে।
মসজিদ থাকে কাউরা পাড়ায় না মোল্লা পাড়ায়? জোরে বলুন। মসজিদ থাকে খ্রিস্টান পাড়ায় না মোল্লা পাড়ায়? তাহলে চুরি হয় কোন পাড়ায়? মোল্লা পাড়ায়। চুরি হয় কার ঘরে? আল্লাহর ঘরে। মসজিদে তালা মারা হয়
হিন্দুদের ভয়ে নয়,
খ্রিস্টানদের ভয়ে নয়, কাউরা মুচির ভয়ে নয়, মুসলমানের ভয়ে। তোর মতো মুসলমানের ছানা ইঁদুর মরা বিস্কা, আরে বাঁদরের বাচ্চা, কাউরার বাচ্চা, যে হাত দিয়ে খোদার ঘরে চুরি করতে তোর হাত একবার কেঁপে ওঠে না, তোর কলিজা নড়ে ওঠে না, তোর হৃদয় কেঁপে ওঠে না, তুই আল্লাহর ঘরে চুরি করিস, খোদার কসম তোর জন্য খোদার ঘরে তালা মারতে হয়। নবীর মেম্বারে বসে বলছি, দশ দিন আগে উত্তর চব্বিশ পরগনায় জলসায় যাচ্ছি, নামাজ পড়বো, রাত নটা বেজে গেছে। আচ্ছা বলে, আমরা জলসা করি, লোকের নামাজের কথা বলি, আর আমি যদি নামাজ না পড়ি আমার কোথায় আসর হবে? চেষ্টা করি নামাজটা ঠিক মতো পড়া। নটা বেজে গেছে, তা বলি রাস্তার পাশে উঠবো তো সেই এগারোটা বারোটা, তার নামাজ কতক্ষণ লাগবে? দশ মিনিট লাগবে। এই বাবু, আমি যুবকদের বলে যাচ্ছি, আমি ফতোয়া মারা হুজুর নয়, তোমরা আমাকে যারা জানো চেনো, খোদার কসম। এই বাবু, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছো না তো? এই তোর পাঁচ ওয়াক্ত পড়তে হবে, এক ওয়াক্ত যা, একবার যা, দিনে একবার, সব ফতোয়াবাজি ছেড়ে দে। কি উজু করে তুমি যেরাম জানো, উজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলবে, আল্লাহ আমার চেংড়া বয়স সতেরো আঠারো বছর, এই সময় একটু মোস্তানি দুবুন্দা কখন দেবো? আল্লাহ তুমি তো সব বোঝো, আমি চেংড়া ছেলে, এই ইয়ং বয়সে একটু দাদাগিরি মোস্তানি দিচ্ছি, আল্লাহ আমি হয়তো ঠিক মতো মসজিদে আসতে পারি না, তবে আল্লাহ আমি তোমার কাছে দোয়া করছি, কোটি কোটি উম্মতের মধ্যে আমার মধ্যে একটা গুনাহগারের মাফ করে দিলে কেউ বুঝতে পারবে। আল্লাহ আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকা।
আল্লাহ এই মুস্তফার কদমের ওসিলায় আমি তো আদমের বেটা, আমার মাফ কর দে।
এই মোকারামপুরের যুবকেরা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
তুমি দিনে একবার মসজিদে যাও, খোদার কসম বাকি চারবার ডেকে নেবার দায়িত্ব আমার
আল্লাহর। সুবহানাল্লাহ বলো।
আরে কে দেখ, এই যুবক ছেলেরা, তোরা রাত আড়াইটা পর্যন্ত উলঙ্গ মহিলার ছবি দেখছিস, ঘরে খিল দিয়ে লেমুড়ি দিয়ে। আমি তোদের দেখতে নিষেধ করতে আসিনি। দেখ, যত ইচ্ছা খারাপ বই দেখ, অর্ধ লগ্ন মহিলার ছবি দেখ, খোদার কসম। ওষুধ গো, এরা ওষুধ। রাত আড়াইটা বাজে, ওর বন্ধুর ফোন করে, এ বাক্কা জেগে আছে, ওই এড়ে গরু তো এর মতো। বলে হ্যাঁ, বলে দাঁড়া, আরে ভালো মাল এসে দেখ তো চোখ বুলু হয়ে যাবে। আল্লাহ ও কি করছে, তাড়াতাড়ি পাড়া, ও আবার ফেটে দে তার কাছে। বাক্কার মজা করে দেখে ফের করিমির কাছে ফোন করে, এ করি আল্লাহর কি মালটা হেভি হেভি, এইরাম যদি ফের পাস ফের দিবি। এ হ্যাঁ না না হ্যাঁ না না, খোদার কসম, এই যুবক ছেলেরা নগ্ন মহিলার ছবি দেখছো, দেখো, খারাপ মহিলার ছবি দেখছো, দেখো, খোদার কসম। তোমার বলে যাব রাত আড়াইটা পর্যন্ত তোমার যা দেখা দেখে নাও। নিয়ে যখন ঘুমিয়ে পড়ার আগে মোবাইলটা চার্জে দেবে, দিয়ে একটু উঁচুটা করে নাও, চাই নামাজটা বিছিয়ে নাও, আর হাতটা আল্লাহর দরবারে তোলো। আল্লাহ আমি তো আদমের বেটা, আল্লাহ আমি নফসের খাতিরে, চোখের নেশায়, শয়তানের ধোকায় নগ্ন মহিলার ছবি দেখি ফেলি। আল্লাহ শয়তান যেরম ধোকা দিয়ে আদমের গন্দম খাইয়েছিল, ও আল্লাহ আমার ওইরকম শয়তান ধোকা দিয়ে জেনা করে ফেলেছি। আল্লাহ উলঙ্গ মহিলার ছবি দেখে ফেলি, আল্লাহ তুই আমার মাফ করে দিস। আল্লাহ আমি এই যে এই জিনিসটা দেখেছি, আমার বাপ বুঝতে পারে, আমার মা বুঝতে পারে, আমার বন্ধুরা জানে না, কিন্তু তুই তো সব জানিস। আল্লাহ তুই আমার যদি টিপি টিপি মাফ করে দিস
কেউ জানবে না। খোদার কসম,
এই যুবক ছেলেরা
একবার আল্লাহর কাছে বলে তো দেখ, তার নাম রহমান,
তার নাম রহিম, তার নাম গফুর। খোদার কসম তোমার চোখ বন্ধ হয়ে যাওয়ার আগে আমার আল্লাহ তোর জেনার গুনাহটা
মাফ করে দেবে।
আরে আল্লাহর কাছে বলে দেখ, আল্লাহর রহমতের কাছে চেয়ে তো দেখ। কিন্তু আমরা শোনেন, এশার নামাজ করে গা সতেরো রেখাত। আমি কি বলি জানো? আমার সাথে সব মৌলবীর মিল হয় না। আমি বলে যাই, এই যুবক ছেলেরা, তোর মোস্তানি করতে হবে, তুই চার রেখাত এশার নামাজ পড়। করে রেখাত? জোরে বলো। আচ্ছা, আমি এই যে চার রেখাত পড়তে বললুম, আচ্ছা বাকি তেরো রেখাত আমি কি পড়তে মানা করলুম?
কথা বলে।
আমি কি বললাম? এশার চার রেখাত নামাজ পড়ো। আমি কি বললাম তেরো রেখাত? তার মানে কি?
খোদার কসম,
তেরো রেখাত না পড়লে তুই জাহান্নামে যাবি না, কিন্তু চার রেখাত না পড়লে, আমি বোঝাতে পারছি না পারছি না। চার রেখাত ফরজ, আল্লাহর হুকুম, তুই তো একদম পড়ছিস না, মোটে তো পড়ছিস না। তার থেকে যদি চার রেখাত আল্লাহর হকটা আদায় করে দিস,
খোদার কসম, আল্লাহর এত দয়া, আল্লাহ চাইলে তোর মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলে। দরুদ শরীফ আল্লাহুম্মা।